তীব্র গরমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন। তাপদাহে পুড়ছে দেশ, দিন দিন তাপমাত্রার পারদ ওপরের দিকে উঠছে। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন। গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। চলমান এই অবস্থা আরও তিন দিন অব্যাহত থাকতে পারে। এ অবস্থায় আবহাওয়া অধিদপ্তর হিট অ্যালার্ট বা তাপপ্রবাহের সতর্কতার সময় আরও তিন দিন বাড়িয়েছে। হাদিসে বর্ণিত আছে যে, প্রখ্যাত সাহাবি জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বৃষ্টি না হয় ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু লোক এলো। গরমের তীব্রতায় তারা কাঁদছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন, আল্লাহুম্মাস কিনা গাইসান মুগিসান মুরিয়ান নাফিয়ান গাইরা দাররিন আজিলান গাইরা আজিলিন। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এরপর তাদের ওপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। হাদিসে গরমকে আল্লাহর ক্রোধ বলা হয়েছে। আর আল্লাহর ক্রোধ থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দান সদকা করতে বলেছেন, তেমনি দোয়াও শিখিয়ে গেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা আউযুবিকা মিন জাওয়ালি নিমাতিকা ওয়া তাহাউলি আফিত আতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি শাখাতিকা। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট আপনার অনুগ্রহের অপসারণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাই আসুন দুর্বিষহ এ সময়ে শান্তির বৃষ্টি চেয়ে আল্লাহর কাছে দোয়া করি। সম্ভব হলে সালাতুল ইস্তিকা বা বৃষ্টির নামাজ পড়ি। আল্লাহ আমাদের তাওফিক দান করুন।